দেখো কি অবস্থা দাদা কি
তাহলে মামার বাড়ি চলে এসেছি। আর এই যে আমার বৌদি, মানে আমার দাদার বড় বউ, আরো বউ আছে নাকি?
অনেকগুলো আছে এখনো, কিন্তু ছোট
কেমন আছো?
তা
আসি বাবা
কথা হচ্ছে এই মামা বাড়ি আসি না বৌদি, কতদিন আসি না আমি?
ভালো আছি তো বিয়ে আসতে তো দশ বছর হয়ে গেছে।
দশ বছর গেছে। তা দশ বছর আমি মামা বাড়ি আসি না। তাহলে আমি
আমাকে স্বপন বিজোর বিয়ে তো ওকে দেখো দেখো তাহলে ওকে দশ চোদ্দ বছর হয়ে গেছে।
না বিয়ে দেখিনি, চোদ্দ বছর গেছে। তা আমি বিয়ের পরে একবার এসেছিলাম, ওই দশ বছরই হয়েছে।
হ্যাঁ দশ
তা অনেক দিন পরে মামার বাড়িতে ঢুকলাম, আর মামা বেঁচে নাই। মামা যদি থাকতো তাহলে হয়তো আরও আনন্দ পেতাম। মামিও বাড়িতে নেই, মামি চলে গেছে বম্বে, কেন ওখানে ছোটো ভাই চাকরি করে এল এন টিতে, এল এন টি কোম্পানিতে চাকরি করে, সেই সোর্সে মামিকে নিয়ে গেছে।
বন্ধ।
ও মামি বাড়ি নাই,
এই তো বৈশাখ মাসে গেছে,
ওই চাকরিটা ছিল কিন্তু সত্যি কথা বলছি এখন, ওই চাকরিটা কিন্তু আমার ছিল। আমি বলেছিলাম মঙ্গলকে করতে, মঙ্গল আবার দিয়ে দিল একে। কীরকম মানে একজনার থ্রুতে, একজনার থ্রুতে হয়েছিল।
স্বপনকে দিয়েছে। হ্যাঁ ওকে দিয়েছে।
সরো এদিকে আসো।
আসো এদিকে এসো, গাড়িটা রাখো, ভিতরে আসো।
চলো
দেখো আমি ওখানে ঝাড় দিচ্ছি কেমন। আমি এসে বুনবো একদম।
তুমি কোথায় কোথায় দেবা তুমি দাও, আমি জানি না কিছু।
হ্যাঁ
আমার ওই
যেহেতু আমার কর্তব্য মামা বাড়ি নিয়ে আসা, মামা বাড়ি নিয়ে এসছি, ওনার কর্তব্য যেটা উনি সেটা করুক।
আজকাল না না আজকাল বাসর আছে বড় দাদা। হ্যাঁ
আমার মেজো ভাই দাঁড়িয়ে আছে ওখানে, জাল ঠিক করছে।
মনে আসছে আমি
আমরা জাল পাতি ঝালাম দুই বাতি চুরি নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কি জাল চুরি করে নিয়ে গেছে?
হ্যাঁ,
এই হচ্ছে আমার মামার মেজো ছেলে, আর এই হচ্ছে আমাদের ভাইপো।
না একবার
বাবা ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো যেটা?
হ্যাঁ ভালো আছি। এতে আবার কাঠি লাগাতে হবে না?
না না,
কিচ্ছু লাগবে না, এইভাবে পরিষ্কার জল না চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
এইভাবেই এবার জলের মধ্যে যাবে কেন? বাড়ি না পেলে চলে যাবে।
হুম,
কই
এ আবার কোন দেশের জাল যে কাঠি দেওয়া লাগবে না, এমনি জলের তলে চলে যাবে।
যাও দেখে।
হ্যালো,
তুমি এদিকে আসো, এদিকে ঘুরে আসো।
কেমন আছো ভাই?
ভালো নাই।
কি হয়েছে? আমাকে দেখে খারাপ হয়ে গেছে নাকি?
কি হয়েছে তোমাকে দেখে না আশা কথা কবে তুমি দাদা কবে ফোন করছে যে আমার দিন যাচ্ছি।
হ্যাঁ, ও এই যে আমার দেওর।
হ্যাঁ,
এ নাও,
আশা কথা কবে তাহলে বলো,
নাতি হয়েছে না পুতি হয়েছে?
যাইয়ে দেখো।
তোমার মিনসে হয়েছে। আমার মিনসা হয়েছে।
ও জেঠি ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ,
কি বাবা, আমার পুচকু ভাইটা কই?
প্লাস্টিক দিয়ে দাও, নাহলে আবার বাথরুম করে দেবে।
পরে তো জেঠির একটু করবে তাহলে। হ্যাঁ অসুবিধা নাই।
আমার
এই যে আমার সোনা ভাই, কি হয়েছে ভাই?
এই তো দেখো নতুন মানুষ এসেছে।
এখানে মশাই কামড়াচ্ছে না তো?
না, এইখান দিয়ে বাতাস আসছিল, ওই জন্য পাখা চালাই।
ফ্যান চালাও নাই গরমে। ও দাদা, তারপরে এই প্লাস্টিক দিয়ে ধরে থাকলে গরম লাগে না?
বাথরুম করে দেবে যে।
কি বাবা বাথরুম করবে করুক না, ছোট মানুষ না, শীতকাল না, এই প্লাস্টিক দিয়ে ধরিস না, ঘেমে যাবে পিছন দিন। বয়স
পনেরো দিন।
পনেরো দিন।
কতদিন পরে
আমার সোনা ভাইয়ের বয়স পনেরো দিন, আর দেখাবো না।
বুঝলি মনোজ, বলছি মামার বাড়ি খাওয়ার জন্য কেউ আসে না, মামার বাড়ির ভাইরা কেমন আছে ওইটাই দেখতে আসলাম। আমার ভাই বলছে আজকে ছাড়বো না, এখানে থাকতে হবে, খেতে হবে, কিন্তু আমি কালকে সকালবেলায় বাড়ি চলে যাব, কারণ আমার যে ড্রাইভার নিয়ে এসেছি সেই ড্রাইভারে কিন্তু কলকাতা পরশু দিন তার যেতেই হবে। বর্দা কই?
বড়টা গেছে বিলি জাল নিয়ে পাতার জন্য।
জাল নিয়ে, মানে আমাকে মাছ খাওয়াবে নাকি?
হ্যাঁ জাল পাতি।
জাল পাতিয়া, মানে মাছ ধরতে গেছে আর আমাকে সেই মাছ খাওয়াবে সে।
সকালে একটা মাছ পাইছে, কাতলা মাছ এইটুকুন, তাই ভাজা রাখিয়ে দিছি রান্না করবো।
তাই পুকুরে? পুকুরে না কিসে?
বিলে
বিলে। পুকুরে মাছ নেই এখন, না ভাসি গেছে?
পুকুর লিজ দাও,
পুকুর লিজ দিয়ে রয়েছে মা
লিজ দেওয়া রয়েছে। কত টাকা দিয়েছে?
সত্তর হাজার
কয়েক বছরে?
এক বছরে, এক বছরে সত্তর হাজার।
এক বছর সত্তর হাজার। ও তাও ভালো আছে।
তোমরা নিবা না?
আমি নিলে পয়সা দেবো নাকি? আমার ভাগ আছে না এই জায়গায়?
হ্যাঁ
আমি দিলে পয়সা দেবো নাকি তোমাকে? আমার মার ভাগ কই?
পয়সা দিতে গেছে কেটা?
আমার মা ভাগ দাও তাড়াতাড়ি।
নিয়ে যাও, তোমার মা আছে কেটা?
বাঘ পয়েন্টে আছে, তোমার মার বাঘ খুঁজে খুঁজে নিয়ে যাও,
যে হেনে জেনে পাবা নিয়ে যাও।
হ্যাঁ পয়েন্ট আছে। এই বাড়ি শোনো শোনো তাহলে তাহলে এই ঘর আমি নিয়ে নিলাম আজকে, এই ঘর নিয়ে নিলাম, ঠিক আছে?
তোমার সব মাসি পিসি। হ্যাঁ হ্যাঁ নাও, এই ঘর তুমি নিয়ে নাও, কোনো চিন্তা নাই আমার।
এর মতন বড় মন কারোর আছে? আমি বলছি ঘরটা নিয়ে নাও, নিয়ে নাও। এইটাই হচ্ছে ভালোবাসা, আর কিছু না। এইটুকুন পাওয়ার জন্য এসছি, আর অন্য কিছুর জন্য আসেনি। এটা কতটুকু করে দিচ্ছিস?
তিন ফুট,
তিন ফুট,
তিন ফুট না, তিন হাত।
তিন হাত।
তিন হাত মানে সাড়ে চার ফুট।
হুম হুম
এই কাঠি বাঁধছিস তো?
হুম,
হ্যাঁ, পাট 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 কিনতে পাওয়া যায়।
পাটের তো পাট। হ্যাঁ, মানে জলের উপরে ভেসে থাকবে সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের
ওর থেকে বোতল বেঁধে দিলে ভালো হয় না? ছোটো ছোটো বোতল।
ও তোর মানে দিলে জড়াই গেলে আর খান যাবে না।
এর এর আমার মনে হয় এখানে বোতল বেঁধে দিলে ভালো হতো।
হুম
ছোটো ছোটো যেটা বোতলগুলো পাওয়া যায় না, ওই বোতলটা ভেসে থাকবে উপর দিকে।
হুম
চার পাঁচবার মুখে বাসা, কোনো দুঃখ নাই, কিন্তু ওই প্লাস্টিক দিয়ে ওরকম ধরলে না।
বিলে তাহলে মাছ আছে প্রচুর,
প্রচুর ব্যাপারটা মানে কেউ জানে না, আমরা দুই ভাই জানি যে মাছ হয়েছে কথা, কেউ বলিও নাই।
তা খাওয়ার মাছ হয়ে যেত।
হয় খরচ হয়।
পাখিটা আগের দিন
জাল চুরি করে নিয়ে গেছে?
হ্যাঁ, ওই জন্য তো আমরা কিনে দিতেছি
তাইলে সে লোক জেনে গেছে যে মাছ আছে বিলে, বড় মাছ বাঁধবে, তাই তো?
বড় মাছ আছে।
এটা কয় কেজি সাইজের বাঁধবে? এটা
এতে পাঁচশো সাতশো
পাঁচশো সাতশো ওজনের।
আমার দেওর বলছে বৌদি কোথায় যাবো? আমি করছি আমার দেওরের সাথে মাছ ধরতে যাব। এই যে তো মেজো, মেজদি, এটা মেজদি বলতে আমার ছোট। আর ওই যে বড়দিকে তো দেখানো হয়েছে, প্রথমেই বড়দি আইছে। আর এই যে আমার ছোট বোন এটাও, আর সবার ছোট যে সে থাকে বোম্বে, বোম্বে থাকে তো সে বাড়িতে না। আর এই বোনের দুই ছেলে, আর এই দিদি রয়েছে এক ছেলে এক মেয়ে না।
হুম হুম।
আমি খুঁজে নিয়ে আসলাম কেন এই এই বোনের বাড়ি হয়েছে এইটা, কিন্তু ওইখানে একটা জায়গা কিনছে, ওইখানে ঘর করছে, ওইখানেও থাকে এইখানেও থাকে, দুটো বাড়ি হয়েছে। ঠিক তোমার দুইটা বিয়ান এসে বসে রয়েছে। তবে আমার বিয়ার কাছে আবার তুমি এসে হাজির হইছো, কতদিন পর বিয়ানরা আইছে। আর এইদিকে যদি আমি থাকি তখন কবে যে আমার আমার জোর বেশি, এটা ঠিক কথাই।
জোরটা জোরটা তোমার বেশি না?
আমার কোথায় দেওর আর বিয়াই
তোমার শরীর ভালো?
আছে মোটামুটি।
ভাই কোন জায়গায় রয়েছে এখন?
বাইরে হইছে
থাক, কোনো কথা না, থাক থাক থাক।
এই সিকেন্দ্রাবাদ।
সেখান থেকে বাদে কতদিন গেছে?
হ্যাঁ, হ্যাঁ গেছে যে ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস।
বাড়ি চলে আসবে সামনে মাসে চলে আসবে।
দুর্গা পূজা আসবে।
খালি মাথা।
মাথা চুল আমি চিনি নাকি? তোমার তো আর কোনো জায়গা নিয়ে যায় না, বাড়ি আসলে পরে চুপ করে থাকে।
তা তোমার দাদা কি করে নিয়ে আসলো আমাকে?
দাদার বাড়ি যে ভালো না,
ওকে দাদার ভাই ভালো না, কি কথা কয়
কোনো জায়গায় বাবার বাড়ি যাওয়ার কথা বলি পরে তুমি যাও, যাবো না, যাও না। বাড়ি আসলে পরে কোনো জায়গায় যাবে না।
কেন? আমার দেওয়ার কি কিপটে?
না, কিপটে ছিল, এখন ঠিক করে ফেলছি।
ওইটুকু ঠিক করে দেবা, নিয়ে যাবা।
ও যাওয়া সেখানে কাকি আমি এত বিদেশে বিদেশে থাকি, আমি বাড়ি আসলে পরে কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না আমার, ওই তো যাই না।
ও তাও না গেলে হয়, একটু যাবা ঘুরে আসবা। মামা তো নাই, মামা ছেড়ে চলে গেছে অনেক বছর আগে। আর মামি সেও বাড়ি নাই। আর এই যে ভাইয়ের বউরা বাড়ি আছে, এই নিয়েই আনন্দ। আমার দেওর মাছ ধরতে যাবে, দেখি আমার দেওরের সাথে সাথে যাই কোথায় যায় মাছ ধরতে
আচ্ছা,
যাই। আমার দেওর খুব তাড়াতাড়ি স্পিডে হাঁটছে, আমি হেঁটে পারছি না। এই যে আবার
তারপরে সবাই কি করবে আর কোনো যে শুরু।
সুন্দর পুকুর আর পুকুর, কত পুকুর খালি এইখানে।
ওটা বিল।
এটা বিল, কলা বাগান আর বিল।
ওই যে পাট কাটে দেখা যায় গাছের ওইদিকে।
ওই যে গাছের গোড়ার ওই জায়গা,
হ্যাঁ হ্যাঁ, গাছের তার ওইদিকে একটা পাট কাটে দেখা যায়, ওই যে অল্প দেখা যায় তো ওইখানটায়।
হ্যাঁ অত দূর যাবে জাল পাত।
মানে এখান থেকে পাক্কা এক কিলোমিটার।
এদিক দিয়ে জলে জলে চলে যায়।
হ্যাঁ, জলদি চলে গেল।
এগুলো কি সব পুকুর না জমি?
এগুলো জমি সব।
জমি জলে ডুবে রয়েছে।
হুম, এই যে এইগুলো পুকুর, এই যে পুকুর সব পাড় দেওয়া আছে।
এই যে এই যে তারপর ওইটা
হ্যাঁ, ওইগুলো সব জমি।
জমি। আর পুকুরে এই যে যেগুলো জাল দিয়ে টানানো টানানো যেন।
এই যে জালে আছে, ওই যে নেট দেয় না, নেটের ওই ধারটা আমাদের।
হুম, ও ওই পাশের পুকুরটা তোমার?
এই যে এই হুম আমাদের এই গ্রামে যত পুকুর আছে আমাদেরটা সব থেকে বড়।
ও আমার মামা বাড়ি, আমার মামা ওই পুকুর দিয়ে মাছ ধরে আমাদের খাওয়াইছে আমার মামা থাকতে। আমার যখন প্রথম নতুন আসি তখন ওই পুকুর দিয়ে বড় মাছটা ধরে এনে খাওয়া হয়েছিল। মামা থাকতে ওই একবারই আইছি, আর তারপরে আর আসা হয় নাই। তিরিশ বছর হয়ে গেছে,
তিরিশ বছর হয়ে গেছে। আমি তো বৌদি বিয়ে করেছি যে আঠাশ বছর।
আঠাশ।
হুম,
তাহলে তার কত আগে আমার বিয়ে হয়েছে, আমার পরে দাদা
ওই যে ডুঙা,
তোমার আর
বিয়ে করছে।
ওই যে ডুঙা দেখি
তুমি আরো পাঁচ বছর আগে বিয়ে হয়েছে তোমার।
হ্যাঁ, দাদু মাছ ধরে ধরে ওই যে নৌকায় করে ডোঙায় করে ভেসে ভেসে আসতেছে।
না মানে কলা বাগান,
আমার বাবারও একটা এরকম ডোঙা ছিল আগে, আমাদের ওইখানে যখন বিল ছিল। এখন তো বিল নাই, ওই জন্য আর নাই।
হুম, তো জল রয়েছে লাগে সব।
জাগিয়ে গেলে তো ওইগুলো জল দিতে হবে না।
পড়ে না যায় দেখি।
না রে বাবা,
তাল গাছ দিয়ে বানানো এটা। নৌকা আলাদা, ডোঙা আলাদা, এটাকে বলে ডোঙা।
এটাকে ডুঙা বলে। আমি নিজে হাতে বানানো।
যেখানে
এটা এটা তোমার নিজের?
হ্যাঁ, নিজে।
যাক, আমার দেওর মাছ ধরে নিয়ে আসুক, আর আমি এখানে অপেক্ষা করবো কখন মাছ নিয়ে আসে।
হ্যাঁ বলি, হ্যাঁ, আমি জাল পাতে আসি।
ওই যে চলো যেতে দিল। আগে কি না ওরে দেখা হয়ে গেল রে।
বড়দাও বড়দাও গেছে ডোঙা নিয়ে মাছ ধরতে।
বড়দা গেছে ওই দিকে, ওইখানে।
কোনখানে?
ওই তো আমি যেখানে বললাম না।
ওই জায়গা গেছে বড়দাও।
হ্যাঁ।
ডুঙা নিয়ে গেছে
গ্রামের বাড়ি হলে কি সুন্দর, এই যে নিজের নিজের মতন করে মাছ ধরে নিয়ে আসবে, কাটবে, রান্না করবে, খাবে। আর আমাদের কি বাজারের অপেক্ষায় বসে থাকতে হবে, কখন মাছ নিয়ে আসবে তারপরে রান্না হবে। কত দূর চলে গেছে আমার দেওর। কলা গাছ, পাটকাঠি আর জল, চারো জমির মধ্যে দিয়ে জল, পুকুর।
জমির উপর দিয়ে জল হয়।
সুন্দর প্লেসটা দেখো কত সুন্দর লাগছে। কি সুন্দর ছোট একটা গাছে একটা বেগুন ধরে আছে। বেগুনটা খুব সুন্দর কচি, বেগুনটা নিয়েই যাই। কি আর বলবে, মামা বাড়ির দেশ, যদি কেউ কিছু বলে বলবে, কিন্তু বেগুনটা তো নিচ্ছি।
ওই যে
তা ভাই তো গেল মাছ ধরতে, আর যে বড় দাদা সে ওই যে মাছ নিয়ে আসছে। তাহলে বড় দাদা, দাদা তো বুঝতেই পারছেন দাদা, তাহলে দাদা আসার আগে আমি পালাই।
হয়।
সেই সময় ছিলাম।
কটা মাছ পাইলা?
ও সকালবেলায় পাওয়া যায় না। কতটা করলে ভিডিও? আস্তে আস্তে
আসতে আসতে আমি আর দাদা এই দাদার কাছে বসে এখানে গল্প করলাম। আমি জানি তুই তো পারি না, গেছিস মা জাল পাততে। এই যে আমার দাদা, আমার মামার বড় ছেলে। আমরা দুই ভাই অনেক কিছু ছোটবেলাতে অনেক কাহিনী আছে আমাদের, কিন্তু সে কাহিনী বলার মতো সময় আমার কাছে নেই। দাদাকেও পেয়ে গেছি যে একটু বসে কথাবার্তা বলি।
আশ্রয়নগর গেছিলি?
হ্যাঁ গেছিলাম, মাকে ওখানে রেখেছি তো।
ওখানে আছে?
হ্যাঁ এখন ফোন করবো আবার, দেখি ওনার সব কিছু রেডি করেছে কিনা, কালকে বেরিয়ে যাবো তো।
কালকে গাড়ি দেখলাম ওখানে দাঁড়ানো রাতের বেলা
কোন জায়গায়? মাছি করি।
ব্রিজের কোলে।
হ্যাঁ তা তখন তুই যেতে পারতি তো, আমরা তখন তো মাঝে বাড়ি এসেছি।
আমি গেছিলাম ওই রমেনের ওই রক্তের দোকানটা, রাত হয়ে যায় বলে।
ও ধরে নিয়েছি বিলিজিয়া। হ্যাঁ মাছ ধরতে গেছে, আমি জানি না কোন জায়গায় গেছে, ধরে নিয়েছি দিয়ে।
ভোর চারটের সময় যাও।
তাহলে মাছ ধরতে গেছে, জাল পেতে এসছে, এখন জালে কখন মাছ হবে ঠিক নাই, কিন্তু সেই সকালবেলা যাবে আর জাল তুলতে।
খুশি দেন খুশি দেন না দুটো।
এই দেখো বোন আমাকে কিরকম ধরেছে দেখো, জানি আমার এখন কেমন আছিস তুই? ভালো আছিস? হ্যাঁ আমরা আইসি তো, দেখে তো গেলাম তোরে, তোকে আনবো নি সেটা যেদিন আছিস সেদিনকেই।
কানবা না, এটা আমার মামার ছোট মেয়ে।
গাড়ি শুনে
না যাইনি, এখন যাবো বীরেন ডাক্তারের কাছে, ওখান থেকে একটু ওষুধ নেবো। দেখো বোন আবার কান্না শুরু করেছে, আর দশ বছর আছি না তো, সে তো স্বাভাবিক একটু সবার ইমোশনাল সবাই হবে।
কাল কালকে তে
হ্যাঁ
আমি ধরে নিয়ে এসেছি রাস্তার থেকে, আমরা দুইজন না কেউ কেউ বুঝতে পারি নাই। তো বোন বলছে কি ব্যাপার এই জায়গায় মনে হচ্ছে বৌদি, তারপর আমি যাই জড়াই ধরছি,
আমি আবার দাঁড়ায় রয়েছি পিছনে, কি আর বৌদি, এই জায়গা বৌদি আসবে কিছু জন্য কথা বলতে।
তারপর ধরে নিয়ে আসলো।
তারপর আমি পাশে জিজ্ঞাসা করছি তোমার বীরভূমের উপর দেখেছো কি?
বড়দি কই কই দেখা যাও, আমি কি আনছি তোমার জন্য,
এবার তোর শরীর ভালো আছে? ওই বলা
আরে ভালো সোস এই ওর ওই যে হাসুয়ার না,
তোমার জন্য কি আনছি দেখে যাও, ব্যাগ ভরে।
তো কথা আমার
আরে সুয়ারে মানুষ কিছু হয় না,
তাই
কই
কিন্তু ওই যে
এই তো আসছি।
ঝুড়ি নিয়ে আসো।
হাটের দোষে যায়, সে হাটের জন্য।
বড়দি চা করছে, দেখি কই তোমার জন্য কি আনছি জানো? বড়দির জন্য বেগুন চুরি করে নিয়ে আইছি। আমি কই কি যদি কেউ আসে বলে বেগুন নেশা করে, আমাকে মামা বাড়ির দেশে আসিস, তুমি কে? তুমিও যদি কেউ হও তাহলে তুমিও মামা আমার। মামার কাছে বেগুন ছিঁড়ছি আবার কি কি? এই যে বেগুন নিয়ে এসেছি।
ওই কটা
ওই বেগুন
না এই বেগুন খেতে ভালো।
আরে ছিল, আমাদের কাছেও ছিল, কিন্তু এই বৃষ্টিতে সব বেগুনগুলো নষ্ট হয়ে গেছে, গাছগুলো।
মামা বাড়ির দেশে আইছি, এবার কি মামা বাড়িতে সবার তা নেবো নাকি?
হ্যাঁ, এখন সবজি নাই, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, তার জন্য মানে এখন মানে পাবা না।
না
যদি আরো বৃষ্টির আগে আসতে তাহলে তুমি ব্যাগ ভরে তুমি সবজি নিতে পারতে।
হ্যাঁ
আমাদের জমিতেই কত সবজি হয় জানো, তুমি নিয়ে যেতে পারতে, গিয়ে তোমরা রান্না বান্না করে সব বন্ধুদের খাওয়াতে পারতে, দেখাতে পারতে, আরো কত সুন্দর হতো, তাই না বলো?
না, আমি আমি গেছি পুকুর পাড়ে। অবশ্যই।
কি আর সেদিকে বসে বসে তাই
আসো ভিতরে আসো।
যাই, আমি একটু ওই বাড়িতে ঘুরে এসে আসার সময় যাই, ওই বাড়িতে
অরুণ বাড়ি।
হাই,
ঘুরে এসে।
ও তোমার বাড়ি নাই
ওর না শুরু করেছি না, ফোন করছিল আমার,
অরুণ গেল এদিকে, দেখা হলো, দেখা হয়েছে, কিন্তু আমি ডাক দিছি শুনতে পাইনি।
দেখা হয়েছে। ও হ্যাঁ
তো মনে করে এই যে দেখো।
হ্যাঁ, দেখেছো আমার এখানে কিন্তু নাদু ছাড়া কেউ চেনে না।
বসো, ভিতরে এসো।
না যাই একটু বোনের বাড়িতে ঘুরে আসি। ওই আইসিএস তিন দিন হলো।
কবে আইছো? ওই ওই মোবারকপুর।
হ্যাঁ ওইখান থেকে আমি এখন দুনিয়া ভরে দৌড়ে বেড়াচ্ছি, সব বোনের বাড়ি মামার বাড়ি ঘুরতে আইছি আমি।
তো থাকো আমাকে বাড়ি থাকো। ওই বদি না যে?
হ্যাঁ আমি আর কালকে
হ্যাঁ
ভালো আছো?
সকালে চলে যাব।
হ্যাঁ, এই তো আছে।
হুম
আসো আমার ভিতরে আসো।
যাই একটু ঘুরে আসি ওই বাড়ি থেকে, সন্ধ্যা হচ্ছে চলে যাবো আবার।
হ্যাঁ তাই
আবার চলে যাবো তো,
হ্যাঁ বাড়ি যাবো।
তাহলে থাকো আমাকে বাড়ি আজকে একদিন।
ওই বাড়ি যাব।
তিন দিন পর আসতে ভালো নাকি?
আমি এই জায়গায় ছিলাম নাকি, এই বেতাই নাজিরপুর খাঞ্জিপুর দিয়ে ঘুরে বেড়াচ্ছি, আসতে করে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, সব মামা বাড়ি বোনের বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ বেড়াইছো।
তো এখন কোন সময় যাবো আমি সেই চিন্তা করছি। এও কিন্তু একটা ভগ্নিপতি, মানে আমার ছোট পিসির ছোট মেয়েকে বিয়ে করেছে।
হুম হুম
এই যে আমাকে দেখে ডাক দিল, আর আমিও চলে এসেছি ছোটো বোনের বাড়ি। এখন কোথায় কোথায় যাবো আমি আর খুঁজে পাচ্ছি না কিছু।
ভালো আছো?
ভাই মনে কিছু করিস না, আমি কিন্তু এবার হয়তো যেতে পারবো না, ঠিক আছে।
কী করবো না গেলে পরে? হুম
এরপরে যখন আসবো
পরে যখন সময় নিয়ে আসবো।
ও তো সব দিন একই কথা।
তখন সবার বাড়ি যাবো।
হুম
না না, এখন সময় হবে।
আসলে সময় এখন সময় হবে, কিন্তু সব সময় ফোন সময় হবে এখন, ঠিক আছে।
দেখি চাই আনতে দুই মিনিটের রাস্তা। হ্যাঁ হ্যাঁ
বেড়াতে আসলে পরে এবার সময় নাই কেন, আমি হুট করে চলে এসেছি। একটু দেরি করে আসলে পরে হয়তো আরও কয়েকদিন থাকতে পারতাম, সেটার হলো না, মেয়েটা বাড়িতে একা রয়েছে তার দাদুকে নিয়ে, ঠিক আছে।
মেয়েটা রেখে আইছি।
বেশ যাও তাহলে তো ঘুরে আয় দেখি, আমি এইবারে একটু ঘুরি। হ্যাঁ
মিলগঞ্জ।
হ্যাঁ দুধ আনতে গেছিলি কোথায়?
আমি আগে পাঠাইছি, দেখদিন আমার বাড়ি গাড়ি আইছে নাকি।
না গাড়ি নিয়ে আসিনি, গাড়ি নিয়ে আসিনি, মামা বাড়ি গাড়ি রয়েছে।
ভালো আছে না? হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে।
এই যে নিরঞ্জনের ছেলে।
ও এখানে রয়েছে।
হ্যাঁ
সকাল দিয়ে আমাদের সাথে ঘুরছে জানো, খুব ভালো।
হ্যাঁ আসো দাদা, থাক পাঁচ কেমন করি আর না থাকলে রাত্রের বেলা খাবা।
হুম হ্যাঁ হ্যাঁ তুই তাড়াতাড়ি চা কর।
না খালি চা দেবো না, তোমার ভগ্নিপতি
না না চা কর, তাড়াতাড়ি চা কর।
আমার মা ভালো আছো?
বাজারে গেছে।
ভালো আছো? হ্যাঁ
তোমার শরীর ভালো হন? হ্যাঁ
হ্যাঁ, তুমি ভালো আছো?
এখন বয়স্ক যারা হয়ে গেছে না, তাদের সবার শরীরে একটু রোগ জ্বালা সব রকমই আছে।
হ্যাঁ না
বোনের বাড়ি এসেছি এই সন্ধ্যার সময়, এখন ঢুকলাম। তাই এসে কিন্তু বোন আমাকে দিল ছানা, আর ওর বৌদিকে দিল
টক দই।
টক দই। তার মানে আমার থেকে বৌদিকে ভালোবাসে বেশি, দই দিল। আমি কিন্তু ছানা পেলাম।
তুমি ছানা পেলা, তোমার জন্য ছানাটা এটা বলো না ভালোবাসা, তোমারও ভালোবাসে বেশি দাদার জন্য। দাদা মিষ্টি খায় না বলে ছানা বানাইছে বোন হয়ে, যে আমার দাদা আসবে কালকে।
না আমি জানি তো সুগার আছে, মিষ্টি খাই না, ওই জন্য ছানা তৈরি করছি, দই পাতায় রাখছি, যেটা খাই এইগুলো তো খাওয়া
তাইলে
বেশ ছানা খাচ্ছি, চা বসিয়ে দিস তো?
অসুবিধা নাই না। হ্যাঁ হ্যাঁ বসাই।
আর রাস্তায় দেখা হয়েছে বোন আসতেছে, বোন থেকে বোন আমার জন্য চা বানা তাড়াতাড়ি।
জানে চাটা বানালে তাড়াতাড়ি ছুটি পাবো।
আমার কাছে দাও। এই যে আমার মাসি, ছোট মাসি।
কতকাল বাবার দেখি
বস বস। আমি বাড়ি থেকে বেরিয়েছি, আমার চোখে একটা আঞ্জনি উঠেছে, তার জন্য আমার একটু ডিস্টার্ব হচ্ছে। তা আমি সব জায়গায় ঘুরলাম, আমাদের পরিবারে যারা আছে তাদেরকে কিছু কিছু জায়গা আমি দেখিয়েছি আপনাদের সামনে। আর লাস্ট আমার এই ছোটো মাসির বাড়িতে এসেছি। ছোটো মাসি এখন খুবই শরীর খারাপ,
আরে বাবা, আর এই যে দেখে গেলে আর পারবি না আমার দেখতে।
কেন দেখো না ও
আমরা ঠিক দেখতে পারবো।
মরে যাবো তো, দেখো কে দেখবি কেন?
না তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
না আমি বসবো না, আমি বসবো না, তুই বল।
তা আমরা পরিবারের সবাইকে কিছু কিছু দেখাতে পারলাম, আরও অনেক জায়গায় আমি যেতে পারিনি, কারণ যে টাইমটা আমি নিয়ে এসেছি সেই টাইমের মধ্যে সবাইকে দেখানো সম্ভবের মতো হয়ে পারলাম না।
আমার মা বসে। আসো আমার কাছে আসো। না আমি ওখান চেয়ার আছে ওই ওই জায়গায় সালন উঠেছি। বৌমা কোন গেছে একটু চামা বানাই দে, তুমি মিষ্টি মিষ্টি দিয়ে খাতে
তার জন্যে বিশেষ করে
ঠিক আছে।
কিছু কিছু জায়গায় আমি দেখালাম আপনাদের সামনে যে আমাদের পরিবারে কারা কি হয় আমাদের সেইগুলো। তা আমার ছোটো মাসি এই যে, আর আমার ভাই ওই যে ভিতরে বসে আছে, মানে এই মাসির ছেলে ওইটা, নাম হচ্ছে পিকে। আর এই গ্রামটার নাম হচ্ছে কানাপোয়াতি, হরিপুর কানাপোয়াতি।
একটাই ভাই।
আমার মামার বাড়ি, মাসির বাড়ি, সব জায়গাটা গ্রামের নাম হচ্ছে কানাপোয়াতি।
আর ওই মাসির বাড়ি, পুতুল মাসির বাড়ি কোন গ্রাম ওইটা?
ওটাও কানাপোয়াতির মধ্যেই পড়ছে,
হরিপুর।
ওই রাস্তা ভাড়া বলে বলে।
রাস্তা পাড়া। গ্রামের একটা হিস্ট্রি আছে যে কানাপোয়াতি কেন হলো। একটা গর্ভবতী মহিলা এখানে এসে বিলে স্নান করতে গেছিলো, সেই স্নানের টাইমে মারা গেছিলো সে, সেইখান থেকে এই জায়গাটার নাম হয়তো কানাপোয়াতি।
তোর মেয়ে কো?
হ্যাঁ এই যে
আমার আমার দাদার কোনো দেহি নেই।
দেখো নাই, আমার সাথে
তাই
এতে আমাদের সাথে ঘুরতেছে।
নিয়ে ঘুরতেছি, আমাকে সাথে রয়েছে সেই দুপুর থেকে,
ও বাবা,
কেমন হয় না ওইরকম, কিন্তু
সবই থেকে বাড়ি নিয়ে গেলাম, আমাকে সাথে গেল।
বিচুলি সবিতে বাড়ি।
হ্যাঁ এখন আমাদের বৌমা এসছে, তাই বৌমার সঙ্গে সঙ্গে সন্ধ্যা একটু কথা টথা বললো।
হ্যাঁ, দুই দুই।
এখন আমরা বেরিয়ে যাওয়ার টাইম আমাদের হয়ে গেছে, তাই আমরা একটু কথা বলি।
এবার আজকে তোরা কবে আইছিস?
বেরিয়ে যাও না, বসো একটু এখানে।
হ্যাঁ পরশু দিনকে,
কবে? কোন
চা খেয়ে আসো না?
না, চা চা খাওয়া, চা খাবো না, তাই এমনি একটু তোমার দেখে
পরশু দিনকে আসে প্রথম ঢুকেছি অনির বাড়ি। অনির বাড়ি সেই
না
যাই।
ভগীরথ মরে গেছে না, বছরই করছে, আমার ফোন করেছিল যে বসে দাদা
দেখলাম বাড়ি ছিলাম না, একটুখানি বসো।
তা কি হয়েছে, বসি বসেই থাকবো।
তুই তো আসিস নি মরার সময়, তা আসিস বুঝলা।
কিন্তু এই যে আমার ছোট মাসির বৌমা, একটাই বৌমা,
এখন তো গাড়ি রয়েছে, যাই চলে আসো, ওই আসলাম
পরশুদিনকে আসার কথা ছিল আমাকে, পরশুদিনকে তো আসার কথা ছিল আমাকে দেখে।
মেয়ে বা ছেলে আর কেউ নাই, এই একটাই ছেলে, এই একটাই বৌমা।
ওখান থেকে রাত হয়ে গেল, চলে এলাম ওখানে মঙ্গল বাড়ি।
আমার মাসির বারো বছর পরে আমার মাসির এই ছেলে হয়েছে, সেই বৌমা লক্ষ্মী প্রতিমা আছে।
পোকাটা হয়ে গেছে গলায়। হ্যালো,
না এক জায়গায় থালাই আনছি
আমি নিয়ে, তুমি
আর অল্প
সবাই অল্প খাও, ভেঙে না নাও নাও, আরো আছে তো, না পুরোটুকু ভেঙে খাও তুমি।
নিয়ে আইছো, আমি একটু ভেঙে নিই।
না
আমি খাবো না, আমি তো মিষ্টি মিষ্টি খাই না।
আমি খাবো তুমি মিষ্টি খাবে
এক জায়গায় দিলাম।
আরে
আমার যারে একটু খাওয়াই দিছে, আমি একটু খাই,
না,
ওরে ছোটবেলায় একবার একবার বই
না খেলে দুঃখ পাবে, বলবে দিদির সামনে নিয়ে গেলাম খেলো না।
ওই সুগার না হলে খাওয়া যায়, আমার
না
এই মাঠ
সুগার বলে আমি খাই না। মাসি সুগার আছে, তুমি খেও না, তুমি খেও না তাহলে।
আমি খাই না।
নাও বাবা, তুমি একটা নাও।
না অঙ্কুশ খাও।
মাসি তাহলে এবার আমরা আসি, কারণ মামার বাড়ি যাই, মামার বাড়িতে আবার রান্না বান্নার আয়োজন করেছে, ওখানে খাওয়া দাওয়া করতে হবে, খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো, মানে মঙ্গলদের
দাদা খাও দাদা।
মেসোরে নিয়ে তুমি একবার যাবা।
বাড়ি যাবো।
হ্যাঁ মাসি,
আর তোমরা একবার সময় নিয়ে যেও, ঠিক আছে বৌমা? তুমি এই পিকেরে নিয়ে একবার ঘুরতে যাও আমাদের বাড়িতে।
টিকেরে
না দাদা আসবো আবার সময় নিয়ে, এরকম একটু সময় থাকো না,
বেশ, আমরা আসবো তাহলে। মাসি
আবার আসবো।
আসবা দিদি। হ্যাঁ ঠিক
আসি, হ্যাঁ
হ্যাঁ আসবো, তুমি যাবা।
আছে।
হ্যাঁ আমার সে কানবা না,
তুমি ভালো থেকো। হ্যাঁ, কান্নাকাটি করো না, একবারে কান্নাকাটি করো না, কারণ আমরা আসবো যাবো সবাই।
আসি তো মাসি, ওরকম কানলে হয়।
বেশ, তাহলে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। এখন মামার বাড়ি যেতে হবে। মামার বাড়ি চলে এলাম মাসির বাড়ির থেকে। দেখি একটু দাদা কি করে। দেখুন আমাদের খাওয়ানোর জন্য দাদা নিজে রান্না করছে। দাদা কি কি রান্না করছিস? হ্যাঁ, মাংস এনেছিস নাকি? কেন মাংস আনতে গেলি বল? হ্যাঁ, ডাল রুটি খেয়ে চলে যেতাম। বৌদি কি করে? রুটি। আমার বৌদিও কিন্তু তাড়াতাড়ির মধ্যে রান্না বান্না শুরু করে দিয়েছে। মানে আমরা বলেছি না খাবো না চলে যাবো, আটকাতে হবে কি করে, মানে আমার বৌদির কিন্তু জানা আছে ভালো।
এতদিন পরে এসছে, আমি এখন না খাই ছাড়বো? তাই না খাই যেতে দেবো তোমাদের?
কিন্তু বৌদি অনেক রাত করে দিলে আজকে। ভাবছিলাম যে আমি খাবো না, তুমি চালাকি করে দাদাকে পাঠালে বাজারে আর নিজে বসে গেলে আটা নিয়ে, মানে দেখেও যেন আমরা বাড়ি না যেতে পারি। আর বাড়িতে যাওয়া যাবে না, যেহেতু দাদা রান্না করছে, বৌদি রান্না করছে, এটা ছেড়ে আর যাওয়া যাবে না যত রাত হয়ে গেল। তা চলো, আমার চোখ দিয়ে জল পড়ছে, কারণ আমার আঞ্জনি উঠেছে চোখে। খুবই কষ্ট পেলাম নদিয়াতে এসে এই আঞ্জনির জন্যে। কদিন ধরে খুব মানে ব্যথায় কষ্ট পাচ্ছি।
আঞ্জনিরা কবে?
আমরা যেদিন বাড়ি থেকে বেরিয়েছি সেদিনই সকালবেলা একটু একটু ব্যথা, যত দিন যাচ্ছে তত ব্যথা বাড়ছে। আজকে তো সহ্য করতে পারছি না। আমি ডাক্তার কাছে যাবো, ভাবলাম যে আমি না খেয়ে বেরিয়ে যাবো, ডাক্তার দেখাবো। তা এখন তো আর ডাক্তার দেখাই আর না দেখাই, এখানে খাওয়া দাওয়া করেই বেরোবো।
না, তুমি সকালবেলায় ডাক্তার
তা আমরা তো জানি না, না নাতি হয়েছে, এসে দেখছি আমার দেওরের মেয়ের মেয়ে হয়েছে। তাই যে দাদু যে জামা নিয়ে আইছে দুটো, আর একটা তোয়ালে নিয়ে আইছে, যা আনছে দিয়ে আসি নাতিটাকে।
তাহলে মামার বাড়ির খাবার নিয়ে বসে গেছি। দাদা কিন্তু আজকে মাংস রান্না করেছে আর বৌদি কিন্তু রুটি বানিয়েছে। এটা ভালো খাবার, রাত্রের বেলা আমি বেশিরভাগ রুটিই খাই, এটা ভালো করলো। বৌদির বুদ্ধি আছে, তাই না বৌদি? বড় বৌদির বুদ্ধি আছে যে রুটি খেলে ভালো হবে। তা খেতে বসে গিয়ে দাদা আছে সঙ্গে, আর এটা তো সেই ভাইপো। তাহলে খাওয়া দাওয়া করি, সন্ধ্যায় যে সবাইকে খাবার দিচ্ছে, সন্ধ্যাও বসে যাবে খাওয়া দাওয়া হলে, তারপরে এখান থেকে আমরা রওনা করব।
সকাল থেকে
মাংসটা দাদা কেমন রান্না করেছে সেটা তো দেখতে হবে।
ভালোই রান্না করছে, দেখে ভালোই মনে হচ্ছে।
যা দেখতে ভালো তা খেতেও ভালো। বৌদি,
ভালো হয়েছে?
দাদা মাংসটা কিন্তু হ্যাপক রান্না করেছে, তুমি এটা খেয়ে দেখো। আমি তোমার খাওয়াই দিই।
আলু দিয়ে কেন, একটা চিকেন দিয়ে খাওয়াই দাও,
চিকেন অত বড়টা ঢুকবে না বুঝি, অত বড় অত বড় চিকেন মুখে
না না,
দিয়েই দেখতা, তুমি তো দিবা না, দাও খালি আলুর ঝোল দিয়ে খাওয়াই দিল।
ঢুকবে না, ঠিক আছে? আরে খাক না, মাংস তো দেবো না খাওয়ার পর। অত বড় একখানা ঢুকলে পরে চিবাবে কোথার দিকে? বলো দাদা কেমন রান্না করেছে?
খুব ভালো।
খুব ভালো। যাক, তাহলে দাদাকে ইয়ে দেওয়া যায়, তাই তো?
হুম,
না, রান্না বান্না খুব ভালো করেছে দাদা।
আর রুটিটাও আমার দিদি খুব সুন্দর বানাইছে,
আর মাংসটা যা হয়েছে না, দারুণ হয়েছে খেতে। আর রুটি তো নরম বেশ, খুব সুন্দর।
রুটির কথা বললে না,
আমি বলে দিছি।
রুটি তো খুব নরম, খুব সুন্দর হয়েছে। বৌদির হাতের রুটি আজ দশ বছর পরে খাচ্ছি, যেমনই হোক এটা ভালোই হোক।
মনে করবা।
আর যদি খারাপও হতো আমি কোনোদিন খারাপ বলতাম না, ভালোই বলতাম। তাহলে এবার খাওয়া দাওয়া করি।